আচ্ছা, একটা কথার উত্তর দেন তো, এই যে আমরা যে মুসলিম, এই নামটা আমাদের রাখছে কে? কে রাখছে? হ্যাঁ, সবাই বলতে হবে কে রাখছে? আপনি যেটা জানেন ওটাই দেন, আন্দাজি হোক সমস্যা নেই, বলেন আপনার ধারণা অনুযায়ী নামটা রাখছে কে? কে রাখছে? বলতে পারতেছেন না? আন্দাজি একটা বলেন না দেখি ঠিক হয় কিনা, আন্দাজি ঢিল মারেন। কে রাখছে? অনেকে বলছেন আল্লাহ রাখছে, আমি জানতাম যে এটাই বলবেন, আর বাকিরা বলেন না, এরা আরো বেশি ডাবল স্ট্যান্ডার্ড। এইটা রাখছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সূরা হজ আয়াত নং আটাত্তর, আল্লাহ বলেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হযরত ইব্রাহিম আমাদের এই জাতীয়তার নাম রাখছে মুসলিম, আর এটাকে কবুল করেছেন যিনি, তিনি কে? কথা বলেন না, তিনি কে? আল্লাহ। তো এইবার আপনি চিন্তা করেন আমরা কেমন মুসলমান যে আমাদের এই জাতীয়তার নামটা কে রাখছে এটাও আমরা জানি না। আপনি একটু চিন্তা করেন আমরা কি জানি তাহলে, সারা জীবন কি জানছি বা আমাদেরকে কি জানানো হয়েছে। এগুলোতে আমাদের অবস্থা আমরা নিজেরাই আসলে মাপতে পারি যে আমাদের অবস্থা কি।